এবার উত্তরবঙ্গে লিচু নাই, লিচুর দাম চড়াও। আসেন, লিচুর কি পরিমাণে দাম সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসেন, আজকে আমাদের টেবুনিয়া হাট, অর্থাৎ আমাদের এইদিকে সব থেকে বড় হাট হলো এই টেবুনিয়া বাজার। তো আসেন, এবং লিচু কিন্তু ঠিকভাবে পাকেও নাই। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এবার তো উত্তরবঙ্গের লিচুর অবস্থা খুব খারাপ।
খুবই খারাপ লিচুর অবস্থা, খুবই খারাপ।
হ্যাঁ, লিচু কি আছে? কেমন লিচু পাচ্ছেন এবার?
না, লিচু খুব কম, অল্প। ওই এক গাছে দেখা যাচ্ছে 500-600 লিচু হয়, এক গাছে দেখা যাচ্ছে 400-500 হয়, মানে খুবই কম।
তাহলে কি এবার লিচুর দাম কি একেবারেই চড়াও?
হ্যাঁ, এবার লিচুর বাজার চড়া হবে।
আচ্ছা, আমাকে এক ঝোপ লিচু দেখান তো দেখি। এইগুলো এখন বর্তমানে এক ঝোপ দেন, একটা ঝোপ দেন, একটা ঝোপ দেন। এইগুলো কি আটির লিচু নাকি?
হ্যাঁ, এগুলো আটির লিচু ভাই, আটির লিচু।
হ্যাঁ, আটির লিচু, কিন্তু পাকে নাই কিন্তু এখনো।
না, এটা পকি পকি খাওয়া যাচ্ছে তো, বাদুড়ি খাওয়া যাচ্ছে, গাছালাটা মানে ভেঙে দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। মানে 400-500 লিচু হয়, ওই খায় ফেলাতে 200-300 করে লিচু অত লিয়ে আসতেছে, লিয়ে এসে লিয়ে এসে দিয়ে যাচ্ছে।
এগুলি কি মিষ্টি আছে?
হ্যাঁ, এগুলো মিষ্টি, টক মিষ্টি, কিন্তু অতটা মিষ্টি না ওই।
অতটা মিষ্টি না।
হ্যাঁ হ্যাঁ, মুজাফফর।
তো বর্তমানে এই আটির লিচুগুলো কত করে সহ নিচ্ছেন?
এখন বেচতেছি 240, 230, 200 এরকম।
এরকম এরকম 240, 230।
হ্যাঁ,
গত হাটে আমি আটঘরিয়াতে গিয়েছিলাম, 270 টাকা করে নেছে। এখন একটু কম। এই মৌসুমে মনে হয় লিচুর একেবারে ঘাটতি, অনেক ঘাটতি।
অনেক অনেক।
লিচু কি লিচুর রাজা কি উত্তরবঙ্গেই?
এই লিচুর রাজা উত্তরবঙ্গেই, উত্তরবঙ্গেই।
হ্যাঁ, মানে দিনাজপুরেও
দিনাজপুরে আছে অল্প, দিনাজপুরে অল্প, কিন্তু দিনাজপুর লিচু আমাদের পাবনার মতো স্বাদ হয় না। ওরা হচ্ছে তালের আটির মতো খ্যাস খ্যাসে, মানে একটা খাওয়ার সময় খ্যাস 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 করে। আর আমার উত্তরবঙ্গের লিচুটা খুবই ভালো, মিষ্টি, সুস্বাদু, খুবই সুন্দর।
বোম্বে লিচু কি আছে এবার?
বোম্বাই লিচু আছে কিন্তু অতটা না। এই দুই চারটে আটির লিচু যা কমে খাচ্ছেন, কিন্তু বোম্বাই ওরকম কমে খাবার পারবেন না। পাইকারি কিনা লাগবে 4000 করে পাইকারি কিনা লাগবে।
তার মানে এটা আমরা 230, 40 এরকম করে কিনতেছি আটের লিচু। তো সেক্ষেত্রে বোম্বে লিচু আরো বেশি দাম, চড়াও কি হবে?
আরো বেশি দামে কিনা লাগবে, চড়া দামে কিনা লাগবে।
আসলে এইবার উত্তরবঙ্গে লিচুর সংখ্যা একেবারেই কম। আমার কাছেও আসে নাই, আমাদের এলাকা অনেক গাছেই আসে নাই, অল্প কিছু কিছু গাছে আসছে, তাও আবার সীমিত একেবারেই। তো সে তুলনায় এবার লিচুর দাম একটু চড়াও হবে, আর বোম্বে লিচু আরো চড়াও হবে। তো বর্তমান বাজারে এগুলো কিন্তু আপনি তারপরেও একটু আগে আগেই নিয়ে আইছেন, কিন্তু লিচুটা কিন্তু আর একটু ভালো পাকতো।
হ্যাঁ, একটু আগে আগে এসে আরো 5টা দিন থাকলে মানে লিচুটা আর একটু স্বাদ হতো, ভালো হতো, কিন্তু রাখতে পারতেছে না গাছে।
এই একটা লিচু খোলেন তো দেখি, আমি একটা লিচুর অবস্থা দেখি। একটা লিচু খোলেন, একটা লিচু না, এটা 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 গুনা লিচু, মানুষের কষ্ট দেন না। ওই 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 যে পড়ে রয়েছে, ওটা তোলেন, ওটা নিচে তোলেন, তোলেন, ওই নিচে হ্যাঁ, ওইটা তোলেন, একটা একটা একটা, এটা খোলেন একটু। এই লিচুটা আপনি একটু খোলেন, আটি লিচুর হলো, আটি লিচু আর বোম্বে লিচুর ফারাকটা আমি একটু দেখব যে আটি লিচু এরকম, এটা তো আটি লিচু। আচ্ছা, খুলে ফেলেন, কারণ বোম্বে লিচুর দাম কেন বেশি হয় সেটাও আমি বোঝাচ্ছি। যে কারণে বোম্বে এটা এগুলি খোলেন তো, এই গোশগুলি খোলেন, এটাও খোলেন। হ্যাঁ, এই লিচুটার মানে পুরাটাই আটি, হ্যাঁ, মানে ওর যে গোশ যেটা খায় আর কি সেটা কম। এই দেখেন, এই লিচুটা সেই হিসাবে কিন্তু এই লিচুটা একটু বেশি আছে। আপনি খান, আপনি চলেছেন, আপনি খান। এই আটিটা একটু বেশি, মানে আটি লিচুগুলোর আটি বড় আর ওই গোশ একটু কম, মানে ওর যে খাওয়ার জিনিস ওইটা হচ্ছে কম, মাংস ওইটা একেবারেই কম, যার কারণে এই লিচুগুলোর একটু দাম কম হয়। আর বোম্বে লিচুগুলোর হলো আটি লিচু, আটিটা একেবারেই ছোট আর মাংস বেশি, মানে যেটা খাবো সেটা অনেক বেশি, যার কারণে ওইটার দাম বেশি পড়ে। আর ওটা দেখতে অনেক সুন্দর হয়, হ্যাঁ, অনেক বড় বড় হয়, দেখতে অনেক সুন্দর হয়, পাতলা, চামড়াটা মনে হয় পাতলা, একেবারেই পাতলা। তো এইবার যারাই লিচু খাবেন বা আমরা যারাই খাই লিচু, এইবার আমাদেরকে অনেক চড়াও দাম দিয়ে এই লিচু খেতে হবে, যে অবস্থা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। কারণ বোম্বে লিচু অনেক কম আসছে, আটু লিচু অনেক কম আসছে।